আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ছোট একটি গাড়ি দেখানোর জন্য নিয়ে এসেছি। যাদের ফ্যামিলি মেম্বার কম এবং ভালো কন্ডিশনে একটি গাড়ি কিনতে চান তারা অবশ্যই এই গাড়িটা আমাদের সুপার কার বিডিতে এসে দেখতে পারেন। 2011 মডেলের টয়োটা ভিটস, 2016-তে Registration করা, অরিজিনাল তেলে চালিত 1300 সিসির একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে এবং এই গাড়িটি প্রত্যেকটি লাইট অরিজিনাল পাবেন এবং গ্লাসগুলোও একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে। গাড়িটির সাইডে আমরা দেখতে পাচ্ছি এখানে লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটর লাইটিং এর অপশন এবং চারটি টায়ারের সাথে আমরা দেখতে পাচ্ছি Alloy Rim কালারিং করা, খুবই চমৎকার কন্ডিশন। এবং অ্যালোরিমের সাথে আমরা এখানে হ্যান্ডেলগুলো কালারিং কম্বিনেশন দেখতে পাচ্ছি। এবং গাড়িটির ভিতরটা আমি দেখাতে চাই, প্রচুর ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং সিট কভারটি একদম নতুন আপনাদের জন্য ইনস্টল করা হয়েছে। DVD Player, back ক্যামেরার অপশন পেয়ে যাবেন। এবং এই গাড়িটির ব্যাক সাইডের ভিতরটা যদি দেখাই, অনেক বেশি লেগ স্পেস পেয়ে যাবেন এবং যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে। ব্যাক সাইড থেকে দেখাবো, ব্যাক সাইডের গ্লাসগুলো টিন্টেড গ্লাস, মানে প্রাইভেসি গ্লাস, আপনারা ভিতর থেকে বাইরে দেখতে পারবেন, কিন্তু বাইরে থেকে ভিতরে দেখার কোনো অপশন থাকছে না। এখানে একটি ওয়েফার সিস্টেম রয়েছে, নাম্বার প্লেটের উপরে একটা নিকেলের একটা এসএস ক্রোম রয়েছে এবং পিছনে দেখতে পাচ্ছি বাম্পারের অপশন। 2011 মডেল, 16-তে Registration করা, অরিজিনাল তেলে চালিত 1300 সিসির এই ভিটস গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 12,50,000 টাকা। তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডিতে চলে আসবেন। আমাদের সুপার কার বিডির লোকেশন 257 তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কুট ফ্যাক্টরির পিছনে গেটের সাথে অবস্থিত। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।